রাস্তাঘাট ও পাশের গুলো প্রায় এই একই অবস্থায়, হ্যাঁ এরকমই। মানে আমি ওকে, এসে বর্ডার গার্ড, আমাদের বাংলাদেশ সীমান্তে বর্ডার গার্ড শেওড়াতলা, আমরা ওইখানে দেখি একটা ছবি না দেয়। ওই দেখা যায় ইন্ডিয়া, এ পাশে আমরা বাংলাদেশের ভিতরে আমরা যাচ্ছি।
বিপদ হলে ওইখানে বিএসএফ এর কাছে ওদের কোনো কাগজ হয় কিছু একটা জমা দেয়, আসে এখানে আবার টাবাদ করে আবার চলে যায়।
এটা একটু জমা দিয়ে আসে
আবাদ করে চলে গেলে তখন আমাদের বিএসএফ।
ওই পাশে আবার পাকা রাস্তা, পুরাটা পাকা রাস্তা।
ফাঁকা রাস্তা। আচ্ছা আমি একটু দেখাই, এ পাশে হচ্ছে ইন্ডিয়া, যে দেখা যায় ওই পাশে। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত, এই যে লাল পতাকা দেখতে পাচ্ছি,
আচ্ছা, লাল পতাকার এই পাশে
লাল পতাকা পাকা শেষ, এপাশ দেখা শেষ। এখন আমরা সামনের দিকে এগোচ্ছি, একবারে সীমান্ত। মসজিদে নামাজ হচ্ছে।
সুন্দর, ওটা তুলবেন।
আচ্ছা এই লোক তো এটা ই করে নিবানি, ভিডিও করে নিবানি। আমি
দেড়টায় নামাজ এখানে, নামাজটা পড়তে পড়লে পড়তে পারেন।
দেড়টায় পুলিশ ফাড়িয়ে দিয়ে তেঁতুলবাড়ি বর্ডার গার্ড নামাজ শেষ, আর একবার রওনা হলাম।
একটা বাদে আপনার
ওইখানে কোনো বিজিবি বিডিআর কোনো কিছু নাই?
সীমান্তের দিকে যাচ্ছি, সীমান্তের একবার খুব কাছাকাছি।
এটা হচ্ছে ইন্ডিয়া,
আপনি এখন ইন্ডিয়ার মধ্যে?
এগুলো হচ্ছে ইন্ডিয়া, আর এগুলো হচ্ছে বাংলাদেশের।
আমরা ইন্ডিয়ার সীমান্তে, ইন্ডিয়ার ভিতরে। এই যেগুলো বাড়িগুলো ইন্ডিয়ার,
না না, বাংলাদেশের মধ্যে, এগুলো বাংলাদেশ।
এটা ছিটমহল, বাংলাদেশ ছিটমহল।
আসেন
আচ্ছা,
তাহলে তো যেটা বলতেছেন
মানে এই যে মসজিদে উভয় দেশের, ইন্ডিয়া এবং বাংলাদেশের উভয় দেশের মানুষের নামাজ পড়ে একসাথেই।
মসজিদ ভারতের ভেতর না।
ইন্ডিয়ার কাছে, পিলার খুব কাছে
এই যে ইন্ডিয়ার ভিতরে আপনি এখন একবার ইন্ডিয়ার ভিতরে।
এই ইন্ডিয়ার। হ্যাঁ, একশো আটত্রিশ নম্বর, একশো আটত্রিশ নম্বর পিলার এটা ইন্ডিয়ার।
হ্যাঁ, এই যে ইন্ডিয়া একশো আটত্রিশ নম্বর প্লেয়ার।
হ্যাঁ, একশো আটত্রিশ নম্বর পিলার। আচ্ছা, এই পাশটা বাংলাদেশ, এই অংশটা বাংলাদেশ অংশ, এই আমরা দেখতে পাচ্ছি এটা বাংলাদেশ অংশ, মানে এ পাশটা আমরা বাংলাদেশে,
আর আর এদিকে আসার পরে আমরা আবার এই অংশ আবার বাংলাদেশ অংশ।
কোন পাশটা?
এই পাশটা, হ্যাঁ,
এই পাশটা বাংলাদেশে।
হ্যাঁ, ওদিকটা হচ্ছে ইন্ডিয়া। দেখেন এদিকে আসেন,
এই পাশে যে ইন্ডিয়া।
এমন একটা জায়গা
আসলে দারুণ একটা জায়গা, এখানে নাই কোনো সীমান্ত কাটা, নাই কোনো বেড়া।
এই জায়গাটা এরকম
এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই পাশে, এক পাশে ইন্ডিয়া, এক পাশে বাংলাদেশ, সবাই একই সাথে বসবাস করে। এবং এই যে এখানে সীমান্ত পিলার আছে, যে পিলারটা দেখা যাচ্ছে এটা বাংলাদেশের সীমান্ত, একশো আটত্রিশ নম্বর পিলার বাংলাদেশ। এবং এ পাশে দেখতে পাচ্ছি আমরা খুব ভালোভাবে দেখা যায় যেটা হচ্ছে ইন্ডিয়া, একশো আটত্রিশ নম্বর পিলার। এই আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে জমি করতেছে একটা লোক, জমি করে, উনি বাংলাদেশি, অবশ্য ইন্ডিয়ানদের কাছ থেকে লিজ নেওয়া। আমি একটু ক্লিয়ার দেখাই, তা হচ্ছে এই ব্যক্তির সাথে কিছুক্ষণ আগে কথা বললাম, এই যে নেমে যে লোকটা কাজ করতেছে উনি হচ্ছে বাংলাদেশি, ইন্ডিয়ানদের কাছ থেকে এটা লিজ নিয়ে এই জমিটা করতেছে উনি। আমরা একটু আগে কথা বলে আসছি ওনার সাথে। আচ্ছা হোক, এইটা দারুণ এক, কোন দেশে আমরা খুব ভালো জানি না। হ্যাঁ, ওগুলো ইন্ডিয়া।
এই গ্রাম কি ইন্ডিয়া?
ও ইন্ডিয়া খাসমহল।
আপনারা কি বাঙালি না ইন্ডিয়ান?
আপনি বাংলাদেশি?
বাংলাদেশে
আপনি বাংলাদেশি, আচ্ছা।
তো ওই যে ওনাদের দেখা যায়, ওনারা কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
ওরা হলো বাংলা।
ওটা ইন্ডিয়া, সব ইন্ডিয়ার মধ্যে। আচ্ছা,
এই যে এই যে এই রাস্তা দিয়ে বিএসএফ, বিএসএফ তো রাউন্ডে আসে না, টল দিতে
না আমি বলতেছি মানুষগুলো যে দেখা যায় ওনারা কি বাঙালি?
এখানে
আসে।
মাঠে আসে, পুলিশও যায়। আচ্ছা, এটা এগুলো ইন্ডিয়ার মাঠ। আচ্ছা,
মানে আমরা যদি ধরেন আপনি, আমরা এখন ইন্ডিয়ার মাঠে আছি।
হ্যাঁ, আমরা ইন্ডিয়ার ভিতরে আছি এই মুহূর্তে। আচ্ছা, আমরা এই যে হাঁটাহাঁটি করতেছি, আমরা ইন্ডিয়ার ভিতরে। এই যে কিছু মানুষ বসবাস করে এই পাশে বাংলাদেশি মানুষ, এবং এই যে এ পাশে কিছু মানুষ বসবাস করে ইন্ডিয়ার। এই যে এ পাশে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার মাঠ দেখি, এ পাশে দেখতে পাচ্ছি বাংলাদেশি মাঠ। হ্যাঁ, যাবো কি দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমরা একটু কাছে যাই। ওনারা আচ্ছা ওনারা সরে যাচ্ছে।
এই রাস্তা যেটা আমরা হাঁটতেছি এটাও ইন্ডিয়ান রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দেখছি সরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাওয়ার দরকার নেই, ওরা ওদের কাজ করুক।